রাধে রাধে বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন একটা ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।
আমার গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমন নাচে দিয়ে তালে তাল। আমার নাচে রে নন্দ দুলাল, আমার গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমন নাচি দিয়ে তালে তাল। আমার নাচে রে নন্দ দুলাল।
নাচে রাসমঞ্চে শ্যাম পিয়ারি, দেখে কৃষ্ণ নিতাই দেখে বোঝো নারী। নাচে রাসমঞ্চে কি শ্যাম পিয়ারি, দেখে কৃষ্ণ নিতাই দেখে বোঝো নারী। আবার তমালে ময়ূর নাচে গোঠেতে রাখাল, আবার তমালে ময়ূর নাচে নাচে গোঠেতে রাখাল। রে নন্দ দুলাল, আমার গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমন নাচে দিয়ে তালে তাল। আমার নাচে রে নন্দ দুলাল। নাচে রাসমঞ্চে যত বোঝবালা, হাতে বাজে খঞ্জন গলে বনমালা। নাচে রাসমঞ্চে যত বোঝবালা, হাতে বাজে খঞ্জন গলে বনমালা। নাচে রাসমঞ্চে যত বোঝবালা, হাতে বাজে কঙ্কন গলে বনমালা। আবার ময়ূরী ময়ূরী নাচে, আবার ময়ূরী ময়ূরী নাচে নাচে বোঝবালা। আমার নাচে রে নন্দ দুলাল, গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমন নাচে দিয়ে তালে তাল। আমার নাচে রে নন্দ দুলাল, গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমন নাচে দিয়ে তালে তাল। আমার নাচে রে নন্দ দুলাল।